একসাথে এত বড় বড় প্লেন, হেলিকপ্টার এর আগে আমি কখনো দেখি নাই। আসলে এই জায়গাতে কি কি রয়েছে সেটাই আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, myself Anik and welcome to my new video. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি এমন একটা জায়গায় চলে এসেছি যেখানে আসলে আপনারা বড় বড় প্লেন, হেলিকপ্টার এগুলা দেখতে পারবেন এবং আপনারা চাইলে সেগুলোতে উঠতেও পারবেন। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে আপনারাই বুঝতে পারবেন যে এই জায়গাটা আসলে কত সুন্দর। আজকে আমি যে জায়গাতে এসেছি সেটা হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর। এটা ঢাকার আগারগাঁওয়ে অবস্থিত। আর জাদুঘর বলতেই তো আপনারা বুঝতে পারছেন যে এখানে বাংলাদেশের বিভিন্ন পুরাতন প্লেন, হেলিকপ্টার এবং যুদ্ধ বিমানগুলো অনেক যত্ন সহকারে সংরক্ষণ করে রাখা হয়েছে। আর এই জায়গাতে এসে আমার যে কী পরিমাণের ভালো লাগছিল সেটা হয়তো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার এতই ভালো লাগছিল যে আমি এখানে এসে একেবারে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছিলাম। মানে একসাথে এতগুলা প্লেন, হেলিকপ্টার, যুদ্ধবিমান দেখে আমার মাথায় কাজ করছিল না। আর ওই দূরে একটা বড় হেলিকপ্টার দেখে আমি ওইটার দিকে একেবারে দৌড়ে চলে গিয়েছিলাম। এখানকার মধ্যে এই হেলিকপ্টারটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে এবং এই হেলিকপ্টারটা ছিল সবচেয়ে বড় হেলিকপ্টার। এটা দেখে আপনাদের কাছে নতুন হেলিকপ্টার মনে হতে পারে, কিন্তু এটা নতুন না, এটা অনেক পুরাতন একটা হেলিকপ্টার। এই হেলিকপ্টারটি অনেক আগে বাংলাদেশ সেনাবাহিনী ব্যবহার করেছিল আর এখন এটি জাদুঘরে সংরক্ষণ করে রাখা হয়েছে। আর এখন আমি আপনাদেরকে বাংলাদেশের সর্বপ্রথম প্লেন 0001 দেখাবো, আর এটাই হচ্ছে সেই প্লেন। এই প্লেনটির নাম ছিল বলাকা। মূলত এই প্লেনে করেই আগে বাংলাদেশের রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীরা চলাফেরা করত। আপনারা যারা এর আগে বাংলাদেশের প্রথম প্লেন দেখেননি তারা এখন দেখে নিন। আপনারা যদি কখনো এখানে আসেন তাহলে আপনাদের কাছে মনে হতে পারে আপনারা হয়তো কোনো এয়ারপোর্টে এসেছেন, কারণ এখানে যে প্লেনগুলো আছে এগুলো এত যত্ন সহকারে সংরক্ষণ করে রাখা হয়েছে যে যে কেউ দেখলেই বলবে এগুলা হয়তো নতুন প্লেন। পার্সোনালি এখানে এসে আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল, কারণ এখানে আসলেই একমাত্র আপনারা বাংলাদেশের পুরাতন সব প্লেনগুলো দেখতে পারবেন। আর আপনারা যদি চান তাহলে এই প্লেনগুলোর মধ্যে উঠে এই প্লেনের মধ্যে কি আছে সেগুলো ঘুরে ঘুরে দেখতে পারেন। তবে এই প্লেনগুলোর মধ্যে উঠতে হলে আপনাদেরকে টিকিট কেটে তারপরে উঠতে হবে। আর আমি যেহেতু এই জাদুঘরটা ওপেন হওয়ার কিছুক্ষণ পরে গিয়েছিলাম সেজন্য এখানে তেমন একটা লোকজনও ছিল না। আর যেখান থেকে টিকিট কেটে প্লেনে উঠতে হয় সেই টিকিট কাউন্টারটাও বন্ধ ছিল, তার জন্য আমি প্লেনের মধ্যে উঠে আপনাদেরকে ঘুরে দেখাতে পারি নাই। তবে আপনারা যদি চান আমি পরবর্তীতে এসে এই প্লেনগুলোর মধ্যে উঠে আপনাদেরকে ঘুরে দেখাবো। আর আজকে আমি এখানে একা আসি নাই, আমার সাথে আমার ভাগ্নিও এসেছিল আর ও আমার ভিডিওগুলো করে দিচ্ছিল। আর এখন আপনারা ভিডিওর মধ্যে যে প্লেনটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এই মিউজিয়ামের মধ্যে রাখা সবচেয়ে বড় প্লেন। আমার ইচ্ছা ছিল এই প্লেনের মধ্যে উঠে এই প্লেনের মধ্যে কি কি আছে সেগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর জন্য, কিন্তু সেটা আর হয়নি। কিসের জন্য হয়নি সেটা হয়তো আপনারা বুঝতেই পারছেন। এখন আমি আপনাদেরকে এখানকার মধ্যে সবচেয়ে কিউট এবং সবচেয়ে ছোট একটা হেলিকপ্টার দেখাবো, আর এইটাই হচ্ছে সেই হেলিকপ্টারটি। গাইস, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।